জীবনে দুটি জোন থাকে, এক হলো কমফোর্ট জোন আর অন্যটি গ্রোথ জোন। কমফোর্ট জোন মানে সেই জায়গা যেখানে সবকিছু সেফ লাগে, সহজ লাগে। একটা রুটিনে আপনি আটকে থাকেন, একই কাজ, একই মানুষ, একই পরিবেশ, যেন একদম একটা নিরাপদ বাবলের মতো। কিন্তু আসল সমস্যা এখানেই, কমফোর্ট জোনে থাকলে গ্রোথ থেমে যায়। আপনি ভাবতে পারেন, থেমে যায় মানে? কারণ যখন আপনি নতুন কিছু ট্রাই করেন না, চ্যালেঞ্জ নেন না, তখন আপনি আগের জায়গাতেই রয়ে যান। কমফোর্ট জোনের কিছু স্পষ্ট লক্ষণ আছে। নতুন কিছু করতে ভয় লাগে, এক্সকিউজ দেন, সময় নেই, আমি রেডি না। সবসময় ইজি জিনিস বেছে নেন। মনে হয় রিস্ক নিলে ভুল হবে, মানুষ হাসবে বা জাজ করবে। কিন্তু সত্যিটা হলো, ভুল না করলে শেখা হয় না। ভুলের মধ্যেই শেখার সুযোগ লুকিয়ে থাকে। এবার আসুন গ্রোথ জোনে। গ্রোথ জোন মানে এমন একটা জায়গা যেখানে ভয়ও লাগে, অনিশ্চয়তাও থাকে, কিন্তু এখানেই ঘটে আসল শেখা আর উন্নতি। আপনি নতুন স্কিল শেখেন, নতুন মানুষ চেনেন, নতুন অভিজ্ঞতা পান। গ্রোথ জোন আপনার চিন্তাভাবনা আর মাইন্ডসেট দুটোকেই এক্সপ্যান্ড করে। মনে রাখবেন, ভয়ের ওপারে লুকিয়ে থাকে জয়। যেই মুহূর্তে আপনি আপনার ভয় ভাঙতে পারেন, সেই মুহূর্তে আপনার গ্রোথ জোন আপনাকে স্বাগত জানায়। একটা উদাহরণ দিই। একজন স্টুডেন্ট ছিল যার স্টেজে কথা বলতে ভয় লাগত। একদিন সে ঠিক করল, এই ভয় ভাঙবে। প্রথমে ভুল করল, মানুষ হাসল, কিন্তু সে থামল না। ধীরে ধীরে তার কনফিডেন্স বাড়ল, আর একদিন সেই ছেলেটি হয়ে গেল সবার সেরা স্পিকার। এটাই পার্থক্য। কমফোর্ট জোন আপনাকে সেফ রাখে, কিন্তু এক জায়গায় আটকে রাখে। আর গ্রোথ জোন আপনাকে স্ট্রং, কনফিডেন্ট আর সফল করে তোলে। গ্রোথ জোনে আপনি কি পান? এক, নতুন স্কিল, যা আপনাকে আরও ভ্যালুয়েবল করে। দুই, নতুন সুযোগ, রিস্ক নিলে নতুন দরজা খোলে। এবং তিন, একটি স্ট্রং মাইন্ডসেট, যা আপনাকে কখনো হারতে দেয় না। এখন প্রশ্ন হল, কমফোর্ট জোন থেকে গ্রোথ জোনে কিভাবে যাবেন? এটা একদিনের ব্যাপার না, এটা একটা প্রক্রিয়া। প্রথম ধাপ হল ফিয়ার জোন। এখানে ভয় লাগে, মানুষ কি বলবে, ভুল হলে। কিন্তু একবার এই জোন পার করলে আপনি পৌঁছে যাবেন লার্নিং জোনে। এখানে আপনি ভুল থেকে শেখেন, নতুন কিছু ট্রাই করেন, আর ক্রমাগত প্র্যাকটিস করতে করতে আপনি পৌঁছে যান গ্রোথ জোনে, যেখানে আপনি নিজের বেস্ট ভার্জনে পরিণত হন। এই যাত্রা শুরু হয় ছোট ছোট পদক্ষেপে। প্রতিদিন নিজেকে একটুখানি চ্যালেঞ্জ দিন, একটা নতুন স্কিল শেখেন, নতুন অভ্যাস গড়ে তোলেন, একটু রিস্ক নিন, যেমন নতুন বন্ধুত্ব করা, ছোট কোনো দায়িত্ব নেওয়া বা কোনো স্টেজে উঠে কয়েকটা কথা বলা। এভাবেই আপনার কমফোর্ট জোন বড় হতে থাকবে আর আপনি অনুভব করবেন নতুন এক জীবন।
একবার ভেবে দেখুন তো, যদি একটা বীজ তার মাটির কমফোর্ট জোনের বাইরে না আসে, তবে কি সে কখনো গাছ হতে পারবে? না। ঠিক তেমনি আপনি যদি নিজের সেই নিরাপদ বাবল থেকে না বের হন, তবে আপনার আসল পটেনশিয়াল কখনো বাইরে আসবে না। সব সময় মনে রাখবেন, কমফোর্ট জোন আপনাকে সেফ রাখে, কিন্তু গ্রোথ জোন আপনাকে সফল করে। সেফ থাকা সহজ, কিন্তু এক্সট্রাঅর্ডিনারি জীবন সহজে তৈরি হয় না। এটা তৈরি হয় তখনই যখন আপনি নিজের ভয়কে হারান আর সাহস করে গ্রোথ জোনে পা রাখেন। তাই আজই সিদ্ধান্ত নিন, আপনি কি আপনার পুরনো কমফোর্ট জোনে আটকে থাকবেন, নাকি নিজের গ্রোথ জোনে গিয়ে নিজের ভবিষ্যৎ তৈরি করবেন? আপনার শুধু একটা স্টেপ নিতে হবে, একটুখানি সাহস দেখাতে হবে, আর সেই ছোট্ট স্টেপই আপনার জীবন পাল্টে দিতে পারে। আজকের মেসেজ সহজ: আপনার কমফোর্ট জোন থেকে এক ধাপ বাইরে বেরিয়ে আসুন। প্রথম পদক্ষেপটাই কঠিন, কিন্তু সেই এক পদক্ষেপই আপনার জীবনের সবচেয়ে পাওয়ারফুল স্টেপ হতে পারে। নিজের চিন্তাধারা বদলান, নিজের সীমা ভেঙে দিন, আর আপনার বেস্ট ভার্সনটা দুনিয়ার সামনে আনুন। কারণ আপনার গ্রোথ জোন আপনার অপেক্ষায় আছে। জীবন ছোট, সুযোগ একটাই। এটাকে আপনার কমফোর্ট জোনে নষ্ট করবেন না। উঠে দাঁড়ান, এগিয়ে চলুন, আর নিজের গ্রোথ জোনে এক নতুন গল্প লিখে ফেলুন।